সম্ভাষণ। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমাদের আজকের আলোচনার বিষয় হলো কম্বোডিয়া এবং থাইল্যান্ডের ভেতরের সংঘাত, সংঘর্ষ, যা একটা যুদ্ধ পরিস্থিতিতে রূপান্তরিত হওয়ার আশঙ্কা দেখা দিয়েছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প অবশ্য সেই আশঙ্কার বিপরীতে এসে শান্তির একটি বার্তা দিয়েছেন এবং তিনি বলেছেন যে অতি দ্রুত দুই দেশ যুদ্ধবিরতি চায় এবং তারা শান্তি চায়। শনিবার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনি বলেছেন যে কম্বোডিয়া এবং থাইল্যান্ডের নেতারা দ্রুত যুদ্ধবিরতির বিষয়ে সমঝোতার জন্য একটা বৈঠকে বসতে সম্মত হয়েছেন। অর্থাৎ তারা এখন বৈঠকে বসবেন, এই ব্যাপারে ডোনাল্ড ট্রাম্পের কোনো সন্দেহ নেই। সীমান্ত নিয়ে টানা তিন দিন ধরে তারা যে সংঘর্ষ চালিয়ে যাচ্ছে তার প্রেক্ষাপটে ডোনাল্ড ট্রাম্প এই মধ্যস্থতার উদ্যোগ নিয়েছেন বলে সামাজিক যোগাযোগ মাধ্যমে দেয়া একাধিক পোস্টে জানিয়েছেন। এবং ডোনাল্ড ট্রাম্প এখন মোটামুটিভাবে দাবি করছেন যে তিনি এখানেও একটা শান্তি প্রতিষ্ঠার জন্যে সাফল্য তিনি অর্জন করেছেন। এর আগেও তিনি প্রথম মেয়াদে যেই ক্ষমতা ছিলেন তখনও তিনি কোথায় কোথায় শান্তি স্থাপন করেছিলেন, কোন কোন যুদ্ধ বন্ধ করে দিয়েছিলেন, কোন কোন সমস্যার সমাধান করেছিলেন, এসব বিষয়গুলো গল্প ডোনাল্ড ট্রাম্প খুব করেন। কেন? কারণ তিনি একটা নোবেল শান্তি পুরস্কার পেতে চান। তিনি রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধ করার জন্য যথেষ্ট তৎপর হয়েছিলেন, কিন্তু রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধ হয়নি। তিনি এখন ইসরায়েল এবং ফিলিস্তিনের মধ্যে হামলা, যুদ্ধ সংঘর্ষ বন্ধ করার জন্য তিনি একটা যুদ্ধবিরতি করতে চেয়েছেন, কিন্তু সবশেষ খবর পাওয়া পর্যন্ত হামাস ডোনাল্ড ট্রাম্পের আহ্বানে সাড়া দেয়নি বলেই ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন। অর্থাৎ সেখানেও একটা যুদ্ধবিরতি হচ্ছে না। আবার ডোনাল্ড ট্রাম্প পাকিস্তান ভারতের ভেতরে যে সংঘাত সেটি থামিয়েছেন বলেও দাবি করেছেন। সর্বশেষ এখন আমরা দেখতে পাচ্ছি যে কম্বোডিয়া এবং থাইল্যান্ডের মধ্যে একটা মধ্যস্থতা করার উদ্যোগও ডোনাল্ড ট্রাম্প নিয়েছেন। এর মধ্যে এবার মোটামুটিভাবে ডোনাল্ড ট্রাম্পের জন্যে নোবেল পুরস্কার পাওয়ার জন্য চারবার ডোনাল্ড ট্রাম্পের নাম মনোনীত হয়েছে এবছরে। সর্বশেষ মনোনয়নটি দিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। এখন ডোনাল্ড ট্রাম্প স্কটল্যান্ড সফরে গেছেন এবং এই যে সফরের সময় তিনি তার নিজের মালিকানাধীন সামাজিক যোগাযোগ মাধ্যম সোশ্যাল ট্রুথে ঘন ঘন পোস্ট দিয়ে যাচ্ছেন এবং তিনি এই পোস্টে যেসব তথ্য জানাচ্ছেন সেগুলো হলো যে তিনি কম্বোডিয়ার যে নেতা হুন মানেত, তার সঙ্গে তিনি কথা বলেছেন। থাইল্যান্ডের ভারপ্রাপ্ত প্রধানমন্ত্রী ফুমথাম ওয়েচা চাইয়ের সঙ্গেও তিনি কথা বলেছেন এবং দুই দেশকে তিনি সতর্ক করে দিয়েছেন যে দুই দেশ যদি শান্তি প্রতিষ্ঠা না করে তাহলে তাদের সঙ্গে ডোনাল্ড ট্রাম্প কোনো রকম বাণিজ্য চুক্তি করবে না। ডোনাল্ড ট্রাম্প লিখেছেন যে এখন এই দুই দেশই যুদ্ধবিরতি চাচ্ছে, এই দুই দেশই এখন শান্তি চাচ্ছে এবং এই শান্তি প্রতিষ্ঠা করার জন্য ডোনাল্ড ট্রাম্প কি কি পদক্ষেপ নিচ্ছেন ধাপে ধাপে সামাজিক যোগাযোগ মাধ্যমে দেয়া তার স্ট্যাটাসে এর বর্ণনা তিনি দিয়েছেন। ট্রাম্প দুই দেশের দুই নেতার সঙ্গে কথা বলার আগে থাইল্যান্ড কম্বোডিয়া সংঘর্ষ তৃতীয় দিনে গড়িয়েছে এবং শনিবারে নতুন নতুন উত্তেজনার কেন্দ্রবিন্দু তৈরি হয়েছে এবং শনিবার দিনটি উত্তেজনাময় দিন গেছে, ওই যুদ্ধের জন্য ভালো দিন নয়। এখন দুই পক্ষ দাবি করছে যে তারা সবাই, মানে দুই পক্ষই বলছে যে তারা আত্মরক্ষার্থে এই পদক্ষেপ নিয়েছে এবং অপর পক্ষ আক্রমণ করেছে। দুই পক্ষ অপর পক্ষকে বলছে যে আপনি আক্রমণ বন্ধ করেন, যুদ্ধ বন্ধ করে আলোচনা করুন। অর্থাৎ থাইল্যান্ড বলছে যে থাইল্যান্ড আত্মপক্ষ নিজেদের রক্ষা করার জন্য এই হামলা জড়িয়ে পড়েছে, হামলাটি করেছে কম্বোডিয়া। কম্বোডিয়াকে থাইল্যান্ড আলোচনায় আসার জন্য আহ্বান জানাচ্ছে। অন্যদিকে কম্বোডিয়া বলছে যে তারা আত্মরক্ষা করছে, আক্রমণ করেছে থাইল্যান্ড, এবং কম্বোডিয়া বলছে যে থাইল্যান্ড যেন আলোচনায় বসে। কিন্তু এই যে এই যে সংঘর্ষ হলো, এটি গত তেরো বছরের মধ্যে দক্ষিণ পূর্ব এশিয়ার এই দুই প্রতিবেশী দেশের মধ্যে যে সংঘর্ষ, সবচেয়ে বড় সংঘর্ষটি এবারে হলো এবং এই সংঘর্ষে ত্রিশ জনের বেশি মানুষ প্রাণ হারিয়েছে, এক লাখ ত্রিশ হাজারেরও বেশি মানুষ গৃহহীন হয়েছে। অর্থাৎ তারা এই যে প্রাণ বাঁচানোর জন্যে নিজের বাড়িঘর ছেড়ে অন্য কোথাও আশ্রয়ে গেছে, নিরাপদ জায়গাতে গেছে। শনিবার দিনটি একটু আগে আপনাদের বলেছি সুপ্রিয় দর্শক যে শনিবার দিনটি খুব উত্তেজনাময় গেছে। এই দিন ভোরেই দুই দেশের ভিতরে সংঘর্ষ শুরু হয়েছিল। দুই পক্ষ এইসব বিষয়গুলো জানিয়েছে এবং সংঘর্ষস্থল হলো থাইল্যান্ডের উপকূলীয় প্রদেশ ত্রাট এবং কম্বোডিয়ার পোরসাত প্রদেশ। এই দুটি এলাকা আগের সংঘর্ষ যেখানে হয়েছিল সেখান থেকে একশো কিলোমিটারেরও বেশি দূরে অবস্থিত। আপনারা জানেন যে দুই দেশের মধ্যে উত্তেজনা শুরু হয়েছিল মে মাসের শেষ দিকে এবং একটি ছোট সংঘর্ষে একজন কম্বোডিয়ান সেনা নিহত হয়েছিলেন। এরপর দুই দেশই সীমান্তে সেনা মোতায়েন বাড়ায় এবং বিষয়টির পূর্ণাঙ্গ একটা কূটনৈতিক সংকটের রূপ নেয় এবং থাইল্যান্ডের যে ভঙ্গুর জোট সরকার রয়েছে সেই জোট সরকার তখন ভেঙে পড়ে। এ বিষয় নিয়ে একটু বিস্তারিত আলাপ আলোচনা করতে পারি সুপ্রিয় দর্শক, এ বিষয়টি জানা দরকার আছে। আচ্ছা, এই যে কম্বোডিয়াতে এখন আপনারা ধরে নিতে পারেন যে গত চল্লিশ বছর ধরে একদলীয় শাসন ব্যবস্থা চলছে এবং সে দেশটি শাসন করছেন হুন সেন। অনেকেই তাকে স্বৈরশাসক বলে থাকেন। দু হাজার তেইশ সালে তিনি তার নিজের ছেলে হুন মানেতের হাতে ক্ষমতা হস্তান্তর করেছেন, কিন্তু হুন সেন এখনো কম্বোডিয়ার রাজনীতিতে অত্যন্ত প্রভাবশালী হিসেবেই আছেন। তিনি সেদেশের সিনেটের সভাপতির দায়িত্ব পালন করছেন। এখন আবার এই এই তো গেল কম্বোডিয়ার অবস্থা। আর এদিকে থাইল্যান্ডের প্রধানমন্ত্রী ছিলেন প্যাতংতার্ন সিনাওয়া বা সিনাওয়াত্রা, তিনি দায়িত্ব থেকে সাময়িকভাবে এখন বরখাস্ত হয়েছেন। এই প্যাতংতার্ন সিনাওয়াত্রা তিনিও তার বাবাও থাইল্যান্ডের সাবেক প্রভাবশালী প্রধানমন্ত্রী থাকসিন সিনাওয়াত্রা। থাকসিন সিনাওয়াত্রার সঙ্গে এই হুন সেনের খুব ভালো সম্পর্ক ছিল। হুন সেন একজন অভিজ্ঞ রাজনীতিবিদ এবং থাকসিন সিনাওয়াত্রাও একজন অভিজ্ঞ রাজনীতিবিদ। হুন সেন তার ছেলের হাতে দায়িত্ব দিয়েছেন, থাকসিন সিনাওয়াত্রাও তার মেয়ের হাতে দায়িত্ব দিয়েছিলেন। এখন এই যে তখন যে হামলাটি হয়েছিল, ওই হামলার সময়ে পেতংতার্ন সিনাওয়াত্রা হুন সেনকে একটা ফোন করেছিলেন। ফোন করে তিনি হুন সেনকে আঙ্কেল সম্বোধন করেছিলেন, বাবার বন্ধু হিসেবে। এবং পেতংতার্ন তার নিজ দেশের সেনাবাহিনীর কর্মকর্তাদের সমালোচনা করেছিলেন ওই টেলিফোনে। ভাবেন বিষয়টা, যে দেশের সঙ্গে সীমান্ত বিরোধ, সেই দেশের নেতাকে আঙ্কেল সম্বোধন করে আন্তরিকতা প্রকাশ করেছিলেন পেতংতার্ন, এবং নিজ দেশের তিনি কিন্তু প্রধানমন্ত্রী এবং তার দেশের যে সেনা কর্মকর্তা, সেনা অফিসার, তার তিনি সমালোচনা করছেন কার কাছে? পার্শ্ববর্তী দেশের যার সঙ্গে সীমান্ত বিরোধ আছে সেই দেশের নেতাকে। এবং বলা হয়ে থাকে যে কম্বোডিয়ার দিক থেকে এই ফোন আলাপটি ফাঁস হয়ে গেছে এবং এই ফোন আলাপ ফাঁস হয়ে যাওয়ার পর এই পরিমাণ রাগ ছড়িয়ে পড়েছিল থাইল্যান্ডে যে পেতংতার্ন সিনাওয়াত্রা তার জোটের নেতৃত্ব আর ধরে রাখতে পারেননি, তাকে ক্ষমতা ছেড়ে দিতে হয়েছে। কিন্তু এই ক্ষমতা ছেড়ে দেওয়ার মধ্য দিয়ে এই দুই পরিবারের ভেতরে একটা অবিশ্বাস, অনাস্থা স্পষ্ট হয়ে উঠেছে এবং পরিস্থিতি এমন দাঁড়িয়েছে যে হুন সেন এবং সিনাওয়াত্রা পরিবার তারা মনে করে যে একজন অন্যজনের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে, এরকম একটা বিষয় সেখানে দাঁড়িয়ে গেছে। আবার অন্যরকম বিশ্লেষণও আছে। এই যেমন ধরুন, সিনাওয়াত্রার পরিবারের সঙ্গে হুন সেন মনে করছেন যে আর সম্পর্ক রেখে খুব একটা দরকার নেই, এটি একটি বিষয় হতে পারে। দ্বিতীয় বিষয় হতে পারে যে এই পরিবারকে ছেড়ে দিয়ে কম্বোডিয়াতে তিনি একটা জাতীয়তাবাদী চেতনাকে উজ্জীবিত করতে চান, যে চেতনার ধারণ করে তার ছেলে শক্তিশালী শাসক হয়ে উঠবেন কম্বোডিয়াতে, এরকমও হতে পারে। কিন্তু এই সংঘাতের ভিতরে এখন এটিও অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ আলোচনা চলছে যে কেন হুন সেন এই সিনাওয়াত্রা পরিবারের সঙ্গে তার এই ভালো সম্পর্কটি কেন রাখলেন না, তিনি তিনি কেন এই কেন তিনি এই মানে সম্পর্কটিকে তিনি নষ্ট করে দিলেন। হুন সেনের সঙ্গে ফোন আলাপের যে অডিও ফাঁস হয়েছে সে কারণে পেতংতার্ন কিন্তু যথেষ্ট বিপদে রয়েছেন। হুন সেন তার পরিবারের পুরনো বন্ধু এবং অনেকেই বলছেন যে পেতংতার্ন নিজেদের সম্পর্ককে দেশের স্বার্থের চেয়ে বেশি গুরুত্ব দিয়েছে। পেতংতার্নের দল এখন খুব নাজুক অবস্থায় আছে, সেনাদের কথা মতো চলা ছাড়া সেখানে তাদের আর কিছু করার নেই। আবার কেউ কেউ বলছেন যে এই সীমান্ত বিরোধ দুই দেশের জন্য অর্থনৈতিক সংকট থেকে মনোযোগ সরানোর একটা উপায়ও হতে পারে। কারণ হলো যে কম্বোডিয়া এবং থাইল্যান্ড দুই দেশই আগামী পহেলা আগস্ট থেকে যুক্তরাষ্ট্রের বাজারে ছত্রিশ শতাংশ শুল্কের মুখোমুখি হতে যাচ্ছে। এটি তাদের প্রধান রপ্তানি খাতের জন্য বড় ধাক্কা হতে পারে। আবার ধরুন কম্বোডিয়াতে এখন চীনের চীনের যেই পর্যটকরা আছে সেই পর্যটকরাও সেখানে কম যাচ্ছে, ফলে কম্বোডিয়ার অর্থনীতির জন্য এখন খুব একটা ভালো সময় যে যাচ্ছে তা নয়। কিন্তু আবার ধরুন কম্বোডিয়া আগে থেকে চায় যে তাদের এই যে সীমান্ত বিরোধের মীমাংসা সেটা আন্তর্জাতিক বিচার আদালতে হোক, কারণ আন্তর্জাতিক বিচার আদালত আইসিজেতে গিয়ে কম্বোডিয়া এর আগেও ভালো সুফল পেয়েছে, মানে পক্ষে রায় পেয়েছে। কিন্তু বিশ্লেষকরা বলছেন যে এই পথে সমাধান হওয়ার সম্ভাবনা খুবই কম। কারণ হলো যে থাইল্যান্ড এই আদালতের বিচার মানতে মোটেও রাজি নয়, কারণ এর আগে যখন কম্বোডিয়া একবার সীমান্ত বিরোধ নিয়ে আন্তর্জাতিক এই আদালতে গিয়েছিল তখন তারা জয়ী হয়েছিল, কিন্তু থাইল্যান্ড সেখান থেকে কোনো রেমেডি পায়নি। আবার ধরুন এই যে আসিয়ানের মধ্যস্থতাও এখানে দরকার কিনা সে নিয়েও নানা রকম কথা আছে। যেমন মালয়েশিয়ার প্রধানমন্ত্রী এবং এই আঞ্চলিক জোট আসিয়ানের চেয়ারম্যান এখন আনোয়ার ইব্রাহিম, তার তিনি দুই দেশকে শান্ত থাকার আহ্বান জানিয়েছেন, উত্তেজনা কমানোর আহ্বান জানিয়েছেন। কিন্তু তারপরেও অনেকেই বলছেন যে আসিয়ানের আসলে এই মধ্যস্থতা করার সম্ভাবনা খুব একটি নেই, কারণ দীর্ঘদিন ধরে আসিয়ান যেসব নীতিকে বিশ্বের পরিচয় করে দিয়েছে তার মধ্যে একটি হলো যে তারা অন্য দেশের অভ্যন্তরীণ কোনো ব্যাপারে হস্তক্ষেপ করে না। ফলে এই সংস্থাটি এখন মধ্যস্থতা করবে এরকম ধারণা না করাই ভালো। এখন চীন রয়েছে যে এই বিরোধের মধ্যস্থতা করতে পারে। কেন? কারণ হলো যে কম্বোডিয়া এবং থাইল্যান্ডের উপরে চীনের সরাসরি প্রভাব রয়েছে। চীনের সঙ্গে দুই দেশের সম্পর্ক ভালো, কিন্তু অনেকেই আবার বেইজিংকে কম্বোডিয়ার একটু বেশি ঘনিষ্ঠ মনে করে এবং এটি যদি হয় তাহলে তো থাইল্যান্ডের কর্মকর্তারা সেখানে অস্বস্তিতে পড়বে। এই বিষয়গুলো সেখানে রয়েছে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে চীনের উদ্যোগ নেওয়ার আগেই বরং ডোনাল্ড ট্রাম্প এখানে মধ্যস্থতা করতে চলে এসেছেন এবং তিনি দুই দেশকে আলোচনায় বসার জন্য সম্মত করিয়ে ফেলেছেন বলেই এখন আমরা জানতে পারছি। সুপ্রিয় দর্শক, শনিবার ভোরে মানে মোট তিন দিন সংঘর্ষ ছড়িয়ে পড়েছিল। শনিবার ভোরে নতুন করে সংঘর্ষ ছড়ায় থাইল্যান্ডের উপকূলীয় প্রদেশ ত্রাট এবং কম্বোডিয়ার পুরসাত প্রদেশ। আগে বলেছি যে এটি আগে যেখানে বিরোধ হয়েছিল সেখান থেকে একশো কিলোমিটার দূরে অবস্থিত। গত মে মাসের যে রাজনৈতিক পরিস্থিতির কথা আপনাদেরকে বললাম, সেটি তৈরি হয়েছিল একটা সংক্ষিপ্ত সংঘর্ষে একজন কম্বোডিয়ান সেনা নিহত হবার পর, এবং দুই দেশের ভেতরে ব্যাপক উত্তেজনা তখন চলেছিল। আপনারা যদি এই উত্তেজনার বিষয়টি সম্পর্কে জানতে চান তাহলে একটু আমার এখানে প্লে লিস্টে একটু খুঁজে দেখবেন। আমি তখন একটা ভিডিও করেছিলাম থাইল্যান্ডের এই পরিবেশ পরিস্থিতি নিয়ে। আচ্ছা, তো এখন শনিবার পর্যন্ত যে সংঘর্ষ হলো তাতে থাইল্যান্ড বলছে যে তাদের সাত সেনা এবং তেরো বেসামরিক নাগরিক নিহত হয়েছে। কম্বোডিয়া বলছে যে তাদের পাঁচ সেনা এবং আট বেসামরিক নাগরিক নিহত হয়েছে। উভয় পক্ষকে এখন সংযম করার বা ধৈর্য ধরার আহ্বান জানিয়ে ডোনাল্ড ট্রাম্প দুই পক্ষের সঙ্গে আলাপ আলোচনা করেছেন এবং তিনি জানিয়েছেন যে দুই দেশ আবারও বাণিজ্য আলোচনায় ফিরতে চায়। ডোনাল্ড ট্রাম্প জানাচ্ছেন যে যুক্তরাষ্ট্রে আমদানি পণ্যের উপর বিস্তৃত শুল্ক আরোপের ঘোষণা দেওয়ার পর তিনি বিশ্বের বিভিন্ন দেশের সঙ্গে আলাদা আলাদাভাবে চুক্তি করার চেষ্টা চালিয়ে যাচ্ছেন এবং তাদের দুই পক্ষের মধ্যে বিরোধ শেষ হয়ে গেলে যখন শান্তি আসবে তখন তিনি একটা শান্তি চুক্তি করার জন্য খুব অধীর আগ্রহে অপেক্ষা করছেন। এখন থাইল্যান্ড এবং কম্বোডিয়ার মধ্যে একটা আলোচনার জন্য দুই দেশ প্রস্তুত আছে, এটা ডোনাল্ড ট্রাম্প আমাদেরকে জানাচ্ছেন। কিন্তু এই আলোচনা কোথায় হবে, কারা এখানে মধ্যস্থতা করবে, আলোচনার শর্তগুলো কি, কোন কোন বিষয় নিয়ে আলোচনা হবে, এসব বিষয় নিয়ে কোনো কিছু ডোনাল্ড ট্রাম্প জানাননি। এমনকি ওয়াশিংটনে মানে যুক্তরাষ্ট্রে থাইল্যান্ড এবং কম্বোডিয়ার দূতাবাসগুলো এ বিষয়ে কোনো রকম মন্তব্য করেনি, সাংবাদিকদের কাছে কোনো রকম তথ্য তথ্য তারা জানায়নি। এদিকে থাইল্যান্ডের যে সীমান্তবর্তী সেসাকেত প্রদেশ, সেখানে একটা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসকে অস্থায়ী আশ্রয়কেন্দ্রে রূপান্তর করা হয়েছে এবং সেখানে পাঁচ হাজারেরও বেশি মানুষ আশ্রয় নিয়েছে।
আবার আচ্ছা, এখন আনোয়ার ইব্রাহিমের কথা আপনারা আপনাদেরকে জানিয়েছি সুপ্রিয় দর্শক। মালয়েশিয়ার রাষ্ট্রীয় বার্তা সংস্থা বার্নামায় একটা খবর প্রকাশ হয়েছে, যে খবরে বলা হয়েছে যে আনোয়ার ইব্রাহিম তার পররাষ্ট্রমন্ত্রীকে সংশ্লিষ্ট দেশের পররাষ্ট্র মন্ত্রণালয়গুলোর সঙ্গে যোগাযোগ করার নির্দেশ দিয়েছেন এবং সুযোগ পেলে তিনি নিজেও এই প্রচেষ্টায় সরাসরি যুক্ত হবেন সংঘর্ষ থামানোর জন্য, এই কথাটি তিনি বলেছেন। তাহলে থাইল্যান্ড এবং কম্বোডিয়ার এই সংঘাত থামানোর জন্য মধ্যস্থতা করতে আমরা তিনটা পক্ষকে এখন দেখতে পেলাম। এক হলো সরাসরি ডোনাল্ড ট্রাম্প, যিনি দাবি করছেন যে তিনি অনেকখানি পথ এগিয়ে গেছেন। দ্বিতীয় পক্ষ হলো চীন, ধারণা করা হয় যে চীন এখানে ভূমিকা রাখতে পারে। তৃতীয় পক্ষ হলো মালয়েশিয়া, আনোয়ার ইব্রাহিম, যিনি স্পষ্টতই বলেছেন যে সুযোগ পেলে তিনি এখানে ভূমিকা রাখতে চান। এখন জাতিসংঘ নিরাপত্তা পরিষদের যে বৈঠক হয়েছে শুক্রবার, সেখানে থাইল্যান্ডের রাষ্ট্রদূত বলছেন যে জুলাইয়ের মাঝামাঝি সময় থেকে দুটি ভিন্ন ঘটনায় থাই ভূখণ্ডে নতুনভাবে পুঁতে রাখা মাইন বিস্ফোরণে তাদের সেনারা আহত হয়েছে, যা কম্বোডিয়া জোরালোভাবে অস্বীকার করেছে। মানে মূল কথা হলো যে থাইল্যান্ডের ভূখণ্ডের ভিতরে এসে কম্বোডিয়া মাইন পুঁতে রেখেছে, মানে হলো যে থাইল্যান্ডের জায়গা তারা মাইন পুঁতে দখল করে নিয়েছে এবং কম্বোডিয়া বলছে যে না, এটি সত্য নয়। তার মানে হলো যে কিছু জায়গা আছে সীমান্তে, যে জায়গা নিয়ে আসলে বিরোধ রয়েছে, অর্থাৎ থাইল্যান্ড বলে যে এই জায়গাটা তাদের এবং কম্বোডিয়া বলে যে না, এই জায়গাটা তাদের। ফলে এখানে বিরোধের একটা মূল বিষয় তাহলে জমির দখল, যা আমরা দেখতে পাচ্ছি। কম্বোডিয়া বলেছে যে, মানে কম্বোডিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় বিবৃতি দিয়েছে, সেখানে বলেছে যে থাইল্যান্ড ইচ্ছাকৃতভাবে অযৌক্তিক এবং অবৈধভাবে সামরিক হামলা চালিয়েছে এবং সীমান্ত এলাকায় সেনা ও সামরিক সরঞ্জাম মোতায়েন করেছে। ছোট্ট একটা ইনফরমেশন দিয়ে রাখি সুপ্রিয় দর্শক, যদি থাইল্যান্ড এবং কম্বোডিয়ার সামরিক শক্তি আপনারা বিবেচনা করেন তাহলে দেখবেন যে থাইল্যান্ডের সামরিক শক্তি বেশি। এমনকি থাইল্যান্ডের বেশ কিছু আঠাশটির মতো এফ সিক্সটিন জঙ্গি বিমান রয়েছে, মানে এফ সিক্সটিন ফাইটার জেট যুদ্ধ বিমান রয়েছে, যা কম্বোডিয়ার যুদ্ধ বিমান নেই। সুতরাং আকাশপথে আক্রমণ করার জন্য কম্বোডিয়ার তুলনায় ব্যাপকভাবে থাইল্যান্ড এগিয়ে রয়েছে। এখন কম্বোডিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে বিবৃতি দিয়ে বলা হয়েছে যে তারা ইচ্ছাকৃতভাবে নানা রকম সামরিক প্রস্তুতি নিয়েছে এবং এসব প্রস্তুতির অর্থ এই দাঁড়ায় যে থাইল্যান্ড আরও আগ্রাসন চালানোর পরিকল্পনা নিজের কাছে রেখেছে এবং কম্বোডিয়ার তারা সার্বভৌমত্ব লঙ্ঘন করতে চায়। তাহলে এই পরিস্থিতিতে এসে কম্বোডিয়া এখন আন্তর্জাতিক সম্প্রদায়কে আহ্বান জানাচ্ছে তারা যেন থাইল্যান্ডের আগ্রাসনের তীব্র নিন্দা করে এবং থাইল্যান্ডের সামরিক তৎপরতা যেন বিস্তার না করে তা যেন নিশ্চিত করে। অন্যদিকে থাইল্যান্ড জানিয়েছে যে তারা এই বিরোধের সমাধান দ্বিপাক্ষিক আলাপ আলোচনার মাধ্যমেই করতে চায়। সুপ্রিয় দর্শক, থাইল্যান্ড এবং কম্বোডিয়ার মধ্যে আটশো সতেরো কিলোমিটার দীর্ঘ স্থল সীমান্ত রয়েছে। এর বিভিন্ন অনির্ধারিত অংশ নিয়ে, মানে ঠিক করা হয়নি কোনটি কার, বহু দশক ধরেই তাদের বিবাদ রয়েছে। কিন্তু এই বিবাদের মেইন জায়গা হলো একটা প্রাচীন হিন্দু মন্দির যার নাম মোয়ানথম, এবং এগারোশো শতাব্দীর প্রহ বিহার মন্দিরকে কেন্দ্র করে এই বিরোধ সবচেয়ে বেশি। উনিশশো বাষট্টি সালে কম্বোডিয়া আন্তর্জাতিক বিচার আদালতে গিয়েছিল। সেখানে গিয়ে তারা দাবি করে যে এই প্রহ বিহার মন্দিরটি তাদের। থাইল্যান্ড দাবি করে যে না, এই প্রহ বিহার বিহারটি তাদের। এবং আন্তর্জাতিক বিচার আদালত আইসিজে উনিশশো বাষট্টি সালে বিচার বিবেচনা করে এর মালিকানা কম্বোডিয়াকে দিয়ে দেয়, বলে যে মন্দিরটি তাদের। কিন্তু মন্দিরের পর আশেপাশে কতটুকু জায়গা কম্বোডিয়ার এবং কতটুকু জায়গা থাইল্যান্ডের, সেটি নিয়ে বিরোধ থেকেই যায়। দু হাজার আট সালে এসে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে একটা স্বীকৃতি নিতে চায় কম্বোডিয়া। কম্বোডিয়া বলে যে এটি ওয়ার্ল্ড হেরিটেজ সাইট। তখন আবার এই উত্তেজনা বাড়ে, কারণ তখন থাইল্যান্ড যুক্তি দেয় যে যদি এটা ওয়ার্ল্ড হেরিটেজ হয় তাহলে থাইল্যান্ডের অনেকখানি জমি, অর্থাৎ এই বিহার এবং মন্দিরের পাশে যে জমি, সেগুলো নিয়ে নেবে কম্বোডিয়া। এর জের ধরে পরবর্তীতে কয়েক বছরে বেশ কয়েকবার সংঘর্ষ হয়েছে, ডজন খানেক মানুষ সেখানে প্রাণ হারিয়েছে। দু হাজার পঁচিশ সালের জুন মাসে, মানে এই জুনে, কম্বোডিয়া জানিয়েছে যে তারা সীমান্ত বিরোধের মীমাংসা আন্তর্জাতিক আদালতের মাধ্যমে করতে চায়, কারণ ওই যে উনিশশো বাষট্টি সালে তারা ওখানে গিয়ে সুফল পেয়েছিল। কিন্তু থাইল্যান্ড বলে যে না, তারা কখনো ওই আদালতের এখতিয়ার স্বীকার করেনি এবং তারা দ্বিপাক্ষিকভাবে সমস্যার সমাধানে বিশ্বাসী। সুপ্রিয় দর্শক, আপনারা নিশ্চয়ই থাইল্যান্ড এবং কম্বোডিয়ার ম্যাপ দেখেছেন। আপনাদের মনে কি প্রশ্ন জেগেছে যে তারা কখনো একই দেশ ছিল কিনা? যেমন উত্তর কোরিয়া এবং দক্ষিণ কোরিয়া একই দেশ ছিল না। কম্বোডিয়া এবং থাইল্যান্ড কখনো পুরোপুরি এক দেশ ছিল না। কিন্তু আমরা যদি যতটুকু জানা ইতিহাস আছে আগের, সেসব ইতিহাস যদি আমরা বিচার বিশ্লেষণ করি অনেক বছর আগের, তাহলে আমরা দেখব যে দুটি দেশের ইতিহাস পরস্পরের সঙ্গে ঘনিষ্ঠভাবে জড়িয়ে আছে। এমনকি এই দেশগুলো অনেক সময় ধরে একে অপরের অঞ্চল দখল করে রেখেছে, তারা যুদ্ধ করেছে, তারা সংস্কৃতির বিনিময় করেছে। চলুন আমরা অতীত ইতিহাসের কিছু বিষয় জানি। নবম থেকে পনেরোশো শতাব্দী পর্যন্ত যেই খামের সাম্রাজ্য ছিল, খামের এম্পায়ার, সে বিষয় দিয়ে আলোচনা শুরু করি। বর্তমানে যে কম্বোডিয়া যে জায়গাটি, সেটি ছিল এই খামের সাম্রাজ্যের ঠিক কেন্দ্রবিন্দুতে। এটি একসময় দক্ষিণ পূর্ব এশিয়ার অন্যতম বড় এবং শক্তিশালী সাম্রাজ্য ছিল। খামের প্রভাব থাইল্যান্ডের কিছু অংশ, যেমন চিয়াংমাই এবং আজকের থাইল্যান্ডের উত্তর পূর্বাঞ্চল পর্যন্ত বিস্তৃত ছিল। তেরোশো থেকে আঠারোশো শতাব্দীতে সুখোথাই এবং আয়ুত্থাওয়া রাজ্য, আজকের যে থাইল্যান্ড অঞ্চল, খমের প্রভাব থেকে আলাদা হয়ে যায় তখন তারা, এবং সুখোথাই ও পরে আয়ুত্থাওয়া রাজ্য গড়ে ওঠে। এটি হলো তেরোশো শতাব্দী থেকে আঠারোশো শতাব্দীর কথা বলছি আপনাদের সুপ্রিয় দর্শক। আগে যেটা বলেছিলাম সেটি হলো যে নবম থেকে পনেরোশো শতাব্দী। সুতরাং আয়ুত্তা রাজ্য একসময় ওই যে খমের সাম্রাজ্যের বিরুদ্ধে যুদ্ধ জয়ী হয়ে কম্বোডিয়ার কিছু অংশ তারা দখল করে ফেলে। দুই দেশের মধ্যে একাধিকবার সামরিক সংঘর্ষ হয়েছিল। তারপরে কম্বোডিয়াতে একটা উনিশ শতকের মাঝামাঝিতে এসে কম্বোডিয়াতে ফ্রান্সের উপনিবেশ শুরু হয়। থাইল্যান্ড ছিল তখন দক্ষিণ পূর্ব এশিয়ার একমাত্র দেশ যা ইউরোপীয় উপনিবেশিক শাসন থেকে মুক্ত ছিল, এবং এ সময় দুটি দেশের মধ্যে ভূখণ্ড আলাদা করার জন্য একটা সীমানা নির্ধারণ নিয়ে বিরোধ শুরু হয় এবং সেই বিরোধ এখনো চলছে। তাহলে তাদের ভাষা, সংস্কৃতি, ধর্ম, স্থাপত্য এগুলোতে প্রচুর মিল রয়েছে, কারণ দুই দেশই মূলত হিন্দু এবং বৌদ্ধ ঐতিহ্যে গড়া। এটি ছিল সেখানে। তো কম্বোডিয়া এবং থাইল্যান্ডের এই যে সীমান্ত বিরোধ, এগুলো দীর্ঘদিনের। আপনি যদি এই সীমান্ত বিরোধের শিকড় খুঁজতে যান, তাহলে এতে আপনি ঐতিহাসিক, ঔপনিবেশিক এবং ভূরাজনৈতিক নানান প্রেক্ষাপট খুঁজে পাবেন। Interesting case. এই বিরোধের ধরেন প্রকৃত শুরুটা হয়েছিল উনিশশো চার থেকে উনিশশো সাত সালে। তখন ফ্রান্স এবং বর্তমানে যে থাইল্যান্ড, তারা একটা সীমানা নির্ধারণী চুক্তি করে। কিন্তু উনিশশো বাষট্টি সালে আন্তর্জাতিক আদালতে ওই যে বিহার নিয়ে যে রায়টা দেয়, সে রায়ের পরে ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ে। দু হাজার আট সালেও তাদের ভিতরে আরেকটা উত্তেজনা ছড়িয়ে পড়েছিল। উনিশ শতকে কম্বোডিয়ার এই যে ফরাসি উপনিবেশ হয়, তখন ফ্রান্স এবং থাইল্যান্ডের সীমানা নির্ধারণে একাধিক চুক্তি করে তারা, কিন্তু মানচিত্রে অনেক কিছু অস্পষ্ট থেকে যায় এবং এই চুক্তির ভেতরেও ব্যাখ্যার ভিন্নতা থেকে যায়। সুতরাং চুক্তিতে ব্যাখ্যা একমত হওয়া উচিত এবং মানচিত্রেও সেগুলো স্পষ্ট করে দেওয়া উচিত। এ বিষয়টি তখন ছিল না। সুতরাং এই বিরোধ হয়ে গেল। মূল বিরোধ শুরু হলো যে প্রাচীন প্রেহ বিহার মন্দির এবং এর আশপাশের জমি নিয়ে, যেটি পাহাড়ের উপরে অবস্থিত এবং দুই দেশই দাবি করে যে এটি তাদের। ফলে কম্বোডিয়া মামলা করে আন্তর্জাতিক বিচার আদালতে এবং আদালত রায় দেয় যে প্রবিহার মন্দির কম্বোডিয়ার অংশ, তবে এর আশপাশের ভূমির মালিকানা সেই আদালত উনিশশো বাষট্টি সালে এসেও পরিষ্কার করে নির্ধারিত করে দেয় না। থাইল্যান্ড এই রায় মেনে নেয়, কিন্তু কিন্তু তাদের ভেতরে অসন্তোষ জেগে থাকে। মানে রায় তারা মেনে নিয়েছিল বটে, কিন্তু রায়টিকে তারা মনে নেয়নি। কম্বোডিয়া প্রবিহার মন্দিরকে ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্য হিসেবে তালিকাভুক্ত করতে চায় দু হাজার আট সালে। থাইল্যান্ড তখন এসে এই উদ্যোগের বিরোধিতা করে। তারা দাবি করে যে এই মন্দিরের আশপাশের যেসব জমি রয়েছে তাদের, সেগুলো কম্বোডিয়া নিজেদের করে নিয়ে চলে যাবে। দুই দেশের ভিতরে সামরিক সংঘর্ষ শুরু হয়। দু হাজার এগারো সাল পর্যন্ত সংঘর্ষ চলে। উভয় পক্ষের সেনা, বেসামরিক মানুষ মারা যায়। এই হলো গিয়ে কম্বোডিয়া এবং থাইল্যান্ডের গল্পটা, যার পুরোটি আমি আপনাদেরকে বললাম সুপ্রিয় দর্শক। এই এর বাইরে আর এখানে কোনো গল্প নেই, সবকিছু একদম জলবৎ তরলং পরিষ্কার হলো। মূল যেই কথা সেটি হচ্ছে যে ডোনাল্ড ট্রাম্প এখন বলছেন যে যুদ্ধবিরতির আলোচনায় তারা বসতে প্রস্তুত। তাহলে যুদ্ধবিরতির আলোচনা যদি বসে, সেখানে কি আলোচনা হলো, শর্তগুলো কি হলো, সে বিষয়গুলো যখন আসবে তখন আমি আপনাদেরকে আরেকটা ভিডিও, আরেকটা কন্টেন্ট করব আশা রাখছি। সেটি লাইভ হবে না, সেটি আমি একটা রেকর্ডেড কন্টেন্ট করব। এবং আপনাদের সঙ্গে অনুরোধ থাকবে যে আপনারা আমার রেকর্ডেড যে ভিডিওগুলো আছে সেগুলো একটু কাইন্ডলি দেখবেন। আমার অনেকগুলো ভিডিও আছে এবং আমার ভিডিওগুলো একটু শেয়ার করবেন, লাইক দেবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকবেন। যারা কমেন্ট করেছেন আমি বরং তাদের কমেন্টগুলো একটু করে পড়ি। এবং এমডি সুমন কমেন্ট করেছেন, মিস্টার কাকু কমেন্ট করেছেন, মোহাম্মদ জহুরুল কমেন্ট করেছেন। আচ্ছা, তিনি চীনের এয়ার ডিফেন্স সিস্টেম নিয়ে একটা প্রতিবেদন তিনি জানতে চেয়েছেন। দেখি, শামীম খান, হ্যাঁ মিস্টার মিস্টার জহুরুল, আমি চেষ্টা করব এরকম একটা প্রতিবেদন করার। মন্তব্যের জন্য ধন্যবাদ। শামীম খান কমেন্ট করেছেন, আবুল কালাম কমেন্ট করেছেন, এমডি মনি সরকার কমেন্ট করেছেন, গিয়াসউদ্দিন কমেন্ট করেছেন। ফিরোজ আহমেদ বলেছেন যে আলোচনার সাথে সাথে আপনার নিজস্ব মতামত তুলে ধরলে ভালো হয়। হ্যাঁ, এই বিষয়টি নিয়ে আমি একটু আলোচনা করতে পারি আপনাদের সঙ্গে। সেটা হলো অনেকেই এই এটি অনেকেই এসে শুধুই বিশ্লেষণ পেতে চান। অনেকগুলো ঘটনা নিয়ে আমি কথা বলি এবং সেই ঘটনাগুলোর মধ্যে কখনো কখনো বিশ্লেষণ থাকে, আবার একটা কন্টেন্ট বিশ্লেষণ দিয়ে তৈরি করার পর সেকেন্ড একই বিষয়ে নতুন কিছু ডেভেলপমেন্ট চলে আসে, অর্থাৎ নতুন কিছু তথ্য চলে আসে। তখন সেই নতুন তথ্যগুলোর সঙ্গে যদি আমি আবারও বিশ্লেষণ করি বা পুরনো বিশ্লেষণ তখন আলোচনায় চলে আসে, তাতে করে অনেকের সময় নষ্ট হয়, তারা বিরক্ত হন যে একই কথা বারবার বলছি। ফলে শুধু বিশ্লেষণ এর পরেও কখনো কখনো শুধু ইনফরমেশন দেয়া, নিউজটা জানিয়ে দেয়া, আপডেটটা জানিয়ে দেয়া, এরকম কিছু কন্টেন্ট তৈরি করতে হয়। কারণ একটা গল্প আমি বললাম, একটা ঘটনা হচ্ছে আমি জানালাম, কিন্তু এর পরবর্তীতে কি হলো সে বিষয়টা জানালাম না, এটা খুব একটা ভালো কথা নয়। আর আপনাদেরকে অনেক ধন্যবাদ আমার এই চ্যানেলের সঙ্গে থাকার জন্যে। সুপ্রিয় দর্শক, আমি মনে করি যারা নিজের কাজে ব্যস্ত থাকেন অথচ দুনিয়ার কোথায় কি হচ্ছে সেসব বিষয়গুলো সম্পর্কে জানতে চান, আমি তাদের এই জানার আগ্রহের পাশে থাকতে চাই। আমরা সবাই মিলে একটা নলেজ বেসড, জ্ঞান নির্ভর একটা সমাজ গড়ে তুলতে পারবো বলে আশা করি, যেখানে আমরা অনেক কিছু জানবো। পুরো বিশ্বটাই আমাদের পাঠশালা, সেখান থেকে অনেক কিছু জানবো এবং আমরা একে অন্যের সঙ্গে আমাদের জানাগুলোকে শেয়ার করব। আপনারা কমেন্ট করুন, কেমন ভিডিও দেখতে চান জানাবেন, আমার আলোচনাগুলো কেমন লাগে জানাবেন, তাহলে ভালো লাগবে। আজকের মতো বিদায় নেই সুপ্রিয় দর্শক, শুভরাত্রি।